তো হুজুর সাহেব, আমি একটা পার্সোনাল কোশ্চেন করব, যেটা হচ্ছে পরিবারে কটা ছেলে মেয়ে, আপনার প্রায় ছাব্বিশ লক্ষ মতো খরচা হয়েছে,
প্রায় ছাব্বিশ লক্ষ টাকার মতো।
তো আপনি সেগুলো কিভাবে জোগাড় করলেন যেটা অল্প উপার্জনে আপনার সংসারটা কীভাবে ম্যানেজ হচ্ছে? আমরা যারা শারীরিকভাবে অক্ষম আছি, কেউ সার্কাসে কাজ করে বা কেউ লটারিতে কাজ করে বা কেউ হারাম কাজে যুক্ত আছেন, যে সার্কাস বা অন্য কোথাও না যেয়ে একদম হালাল পথে চলে এলেন। আমরা যারা মুসলিম সমাজে বাস করি তাদের মধ্যে অজুহাত সব থেকে বেশি, বিশেষ করে ধার্মিক দিক দিয়ে। যদি কাউকে বলা হয় ধর্মগ্রন্থ বুঝে পড়ার চেষ্টা করুন, তিনি আপনাকে একগুচ্ছ অজুহাত দেখাবে। কেউ বলবে পরিবার সামলাতে যে সময় হচ্ছে না, কেউ বলবে বয়স হয়ে গেছে, কেউ বলবে শারীরিকভাবে অক্ষম, কেউ বলবে অ্যারাবিক ভাষায় আজ ল্যাঙ্গুয়েজ জানি না। কিন্তু আমরা যখন ইতিহাসের দিকে লক্ষ্য করি তখন দেখতে পাবো শেখ বিন বাজ, তিনি একজন অন্ধ ছিলেন, অন্ধ হয়েও one of the greatest scholar of his time. আমরা আরও এক্সাম্পল দিতে পারি ডক্টর মরিস বুকাইল, আমরা সকলেই অবগত আছি ডক্টর মরিস বুকাইল পঞ্চাশ বছর বয়সে আরবি ভাষাকে শিখে কোরআন পড়ার চেষ্টা করেছেন। এবং আমরা আরও উদাহরণ দিতে পারি, যেমন Sheikh Ahmed Deedat, six standard pass, six standard pass করেও তিনি গোটা খ্রিস্টান সম্প্রদায়কে চ্যালেঞ্জ করেছে। আরেকটা এক্সাম্পল যেটা না দিলেই নয়, ডক্টর জাকির নায়েক, তিনি তোতলা ছিলেন,
I was an excessive stammerer.
তোতলা হয়েও বিশ্বের প্রত্যেকটা সম্প্রদায়কে চ্যালেঞ্জ করেছেন, if you get the better religion than the Islam he will accept immediately.
If you can point out any other religion to me better than Islam, I am ready to accept that religion today.
আর আজ সেই রকমই এমনই একজন ইসলামিক বক্তার সঙ্গে সাক্ষাৎ করব যিনি শারীরিকভাবে অক্ষমতা হয়েও দেশের সীমানা পার করে বাংলাদেশেও ইসলাম প্রচারের জন্য পৌঁছে গেছেন। তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, তবুও তার সংক্ষিপ্ত আকারে তার পরিচয় করে দিচ্ছি। তিনি হচ্ছেন আমাদের মালদার মনিরুল ভাই, যিনি আমাদের সামনে উপস্থিত আছে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যেমনটা আমি বলছিলাম যে আপনি দেশের সীমানা পার করে বাংলাদেশেও পৌঁছে গেছেন। অনেকবার আপনার ভিডিওতে বা এমনি যতটা আমরা অ্যানালাইসিস করেছি আপনার বিষয়ে জানতে পেরেছি, কিন্তু ওখানে আপনি ওখানেও বক্তব্য দিয়েছেন, এখানেও জলসা করেছেন যে যতটা জানি। কিন্তু আপনার সবথেকে ফেভারিট জায়গা বলতে কোনটা, বাংলাদেশ না এখানে যে আপনার সব মানে তৃপ্তিবোধভাবে আপনি বক্তব্য দিয়েছেন কোথায়, ইন্ডিয়াতে বাংলাদেশে?
ও আমি বিভিন্ন জায়গায় যাই, কোথায় কেমনভাবে হয়, তবে আসামে বক্তব্য দিতে আমাকে বেশি ভালো লাগে।
আসামে।
আসাম।
এটা কেমন একটা ইউনিক ব্যাপারটা কি যেটা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে নেই?
ও তার মানে যে কি যতক্ষণ বলি শুনে,
যতক্ষণ বলেন মানুষ, এক কথায় মানুষের ধৈর্য আছে।
হুম, হ্যাঁ, আর না শুনলে তো বলা যায় না, শুনলে বলা যায়, না শুনলে বলা যায় না।
একদমই তাই।
তো হুজুর সাহেব, আমি অন্য প্রশ্ন এগিয়ে যাব। বিষয়টা হলো, বা আমরা যারা শারীরিকভাবে অক্ষম আছি তাদের মধ্যে দেখা যায় কেউ সার্কাসে কাজ করে বা কেউ লটারিতে কাজ করে বা কেউ হারাম কাজে যুক্ত আছেন, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনি একদম সঠিক পথে এবং হালাল উপার্জন করে সংসার চালাচ্ছেন বা আপনার জীবনযাপন করছেন। তো এই আইডিয়াটা কিভাবে এলো যে আমি সেই সেইভাবে আপনি প্রথমত মানে শুরুটা কিভাবে হলো, মানে ওই দিকে যে যে সার্কাস বা অন্য কোথাও না যেয়ে একদম হালাল পথে চলে এলেন?
ও আমি ছোটোবেলা থেকেই লেখাপড়া করি, আমাদের বংশগত একটা লেখাপড়া করার টান আছে, শিক্ষার দিক দিয়ে একটা অগ্রসর। ওই শিক্ষা দীক্ষা করতে করতেই এই কাজে নিযুক্ত হয়ে গেছি, আল্লাহ করে দিয়ে।
তো ইনিও প্রশংসা করছে আল্লাহরই, যে আল্লাহর সাহায্যে হয়েছেন একদম। তো আমি যদি অন্য প্রশ্ন করি, যে যেমনটা হচ্ছে আপনি ধরুন অসুস্থ ছিলেন, অসুস্থ বা আপনাকে প্রায় গত তিন থেকে চার বছর দেখা যায়নি, সোশ্যাল মিডিয়া বা কোনো জালসাতে বা প্রোগ্রামেও দেখা যায়নি। সো এই বছরগুলো আপনি কীভাবে উপহার করলেন? যে
ও আল্লাহর দিন আল্লাহ নিয়ে গেছে, মানুষের সাহায্য সহযোগিতা করেছে, এইভাবেই দু বছর কেটেছে। এখন আবার আস্তে আস্তে বলতে আরম্ভ করেছি, আবার মানুষ ডাকতে আরম্ভ করেছে।
মানে বন্ধ ছিল তার জন্য হয়তো অনেকে চেষ্টা করেছে আপনার সঙ্গে যোগাযোগ করা, কিন্তু হয়ে ওঠেনি।
না
কিন্তু আপনি একটু হুজুর সাহেব, আমি জানতে চাইবো যে আপনার আপনার বিষয়ে একটু খুলে বলুন, মানে পুরো একটু ডিটেলসটা বললে ভালো হয়, মানে ইন ডিটেলস সংক্ষিপ্ত আকারে যদি আমাদেরকে আরেকবার বলেন।
না, আমি অসুস্থ হলাম। অসুস্থ হওয়ার পরে মোটামুটি দেড় বছর কথা বলতে পারিনি। মানুষ সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়ে গেছিলো যে উনি অসুস্থ আছে, বলতে পারে না, ওই জন্য মানুষ তেমন দাওয়াত করেনি। তারপরে এইবার গত দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে একটা প্রোগ্রাম করলাম। ওই প্রোগ্রাম থেকে মানুষ আস্তে আস্তে জানতে পারলো যে হুজুর অনেকটা সুস্থ হয়েছে। এই বলে আগের মতো ভালো করে বলতে না পারলেও মানুষ ডাকছে। সেটা যেই মনে করি ডাকুক, শোনার জন্যই ডাকুক, লোক জমানোর জন্যই ডাকুক, মানে আবার পুনরায় মানুষ ডাকছে। আল্লাহর কাছে আশা করছি যে আগের জায়গাটা হয়তো ফের ফিরিয়ে পাবো।
হুজুর সাহেব, যদি বলি যে আপনি যেগুলো হাদিয়া দেয়, কিন্তু হাদিয়াতে কিন্তু আপনার আসা যাতায়াত খরচা অনেকটা বেশি, কিন্তু আপনি হালাল পথে থেকেও সংসার কীভাবে ম্যানেজ করছে, মানে এত অল্প আর্নিং, যেটা অল্প উপার্জনে আপনার সংসারটা কীভাবে ম্যানেজ হচ্ছে? কারণ আপনি অসুস্থ ছিলেন, আপনার এখনো ডাক্তার দেখাতে হচ্ছে, ওষুধ খেতে হচ্ছে, চারিদিক দিয়ে সংসারে একটা খরচা আছে, কিন্তু এই অল্পর মধ্যে সংসার কিভাবে চলছে আপনার? অনেকেই হারাম পথে উপার্জন করে কিন্তু বেশি ইনকাম করছে।
না, আমাকে অনেকে মানুষ হাদিয়া নজরানা করে এবং জলসা করে কিছু পাওয়া যায়, তারপরে সাধারণ মানুষও কিছু সাহায্য সহযোগিতা করে। সেখান থেকে আমার একটা পরিবার এবং একটা মাদ্রাসা চলে।
তো অসুস্থর পরে অনেকে ভেবেছিল যে মাদ্রাসা হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে এত বড় বিশাল বিপদের ওপর দিয়েও মাদ্রাসা চলতে থেকেছে, এখন অবধি চলছে।
তার মানে আপনি মাদ্রাসার সঙ্গে যুক্ত আছেন?
না, আমার নিজস্ব মাদ্রাসা আছে ব্যক্তিগত।
ও, তো আমরা এবার হুজুর সাহেবের ভাগ্নে ভাগ্নের সঙ্গে কিছু জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইজান। আপনাকেও আমি প্রায় অনেক জালসাতে দেখি বা দেখে থাকি, আপনি ইনার সাথেই থাকেন, কিন্তু এইভাবে আপনি যে সবসময় ইনার চব্বিশ ঘন্টা ইনার সাথে থাকেন, কিন্তু হুজুরের বিষয়ে আপনি এমন কিছু বলুন যেটা কেউ জানে না, ইউনিক বা আমাদের জানা নেই, পার্সোনাল হুজুর যে এইগুলো খেতে ভালোবাসে বা করতে ভালোবাসে বা হুজুর কথা বলতে ভালোবাসে তাদের সঙ্গে বা কাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাজেমান। ইনি হচ্ছেন আমার মামা। ও মামার সাথে আমার যোগাযোগ সব থেকে যখন কাছের হলো, তখন মামা আমাকে একটাই কথা বলতো যে ভাগনা তোর হাত পা আছে, আমার হাত পা নেই। তো আমার ছোট থেকে স্বপ্ন যে আমি একটা এতিম মাদ্রাসা খুলব। তিনি যা উপার্জন করেছিলেন, জালসা করতেন, তিনি একটা বিশাল বড় আকারে হরিশ্চন্দ্রপুর মাটিতে মাদ্রাসা করেছিলেন। বা এখনও সে মাদ্রাসা তিনতলা বিল্ডিং, সে মাদ্রাসা কষ্ট করে উনি জালসা করে মাদ্রাসার তখন মোটামুটি একশো দেড়শো বাচ্চা, এতিম বাচ্চাদের খানা, পোশাক, বই, খাতা যাবতীয় জিনিস তিনি নিজের সংসারকে না ভেবে এতিম বাচ্চাদের পিছনে তিনি ব্যয় করেছেন। তারপর তিনি অসুস্থ হয়ে গেলেন, ব্রেন স্ট্রোক হয়ে গেল, একটা সাইড এখনও চলছে না। ও রাহাবার হিসাবে অন্য কেউ ছিল, এখন আমি ওনার মাদ্রাসা দেখাশোনা করতাম। তারপরে এখন মামাকে আমি দেখাশোনা করছি, আর ওনার মাদ্রাসাও ইনশাল্লাহ দেখাশোনা করছি। মাদ্রাসার জন্য অনেক লোক সহযোগিতা এখন করছে। আপনারাও যদি চান মাদ্রাসাকে সহযোগিতা করবেন, আর সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন মাদ্রাসায়।
তো আমরা হুজুর সাহেবের কাছ থেকে জানবো। হুজুর সাহেব, আমি যেটা বলছিলেন আপনার বক্তব্য থেকে আমরা যেটা শুনেছি, আপনার প্রায় যেটা ব্রেন স্ট্রোক হয়েছিল, এক এক সাইড আপাতত অক্ষম হয়ে গেছে, মানে কোনো অকেজো হয়ে গেছে, কোনো কাজ নেই। কিন্তু আমি শুনেছি যেটা আপনার প্রায় ছাব্বিশ লক্ষ মতো খরচা হয়েছে।
প্রায় ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ করার পরে এতটুকু সুস্থ হয়েছি, বলি আলহামদুলিল্লাহ।
তো এটা না একটা বড় অ্যামাউন্ট যেটা এক জায়গায় জড়ো করা খুবই মুশকিলের কাজ। তো আপনি সেগুলো কিভাবে জোগাড় করলেন?
এটা মানুষ সহযোগিতা করেছে।
মানুষ সহযোগিতা, পাবলিক সহযোগিতা। মানুষ অনেক মামাকে ভালোবাসে। হ্যাঁ, ওনার তো মৃত্যুর খবর ছড়িয়ে গেছিলো চারিদিকে, কিন্তু তবুও মামাকে অনেক লোক ভালোবাসে, অনেক লোক ওকে ফোনপে সহযোগিতা করেছে।
তার বিনিময়ে উনি সুস্থ হয়েছেন। এবং আমাদের ওখানকার যিনি মাইনরিটি সেলের মন্ত্রী তাজমুল হোসেন, উনি আমাদের পাশে ছিল। প্লাস আমাদের কলকাতা পিজিতে যখন ছিলাম আমাদের পূর্ণ সহযোগিতা করেছেন এবং তিনি ভাইপোকে দিয়েও ফোন করিয়ে অনেক সহযোগিতা হয়েছে। ওই সহযোগিতার জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফেরত এসেছি।
তো হুজুর সাহেব, আমি একটা পার্সোনাল কোশ্চেন করবো, যেটা হচ্ছে আপনার পরিবার সম্বন্ধে বলুন, কারণ পরিবারে কটা ছেলে মেয়ে বা অনেকে জানার কিউরিওসিটি থাকে।
চারটা মেয়ে একটা ছেলে, পাঁচটা।
তারা সবাই পড়াশোনা করছে?
হ্যাঁ, এখন তিনজন লেখাপড়া করছে আর দুজনের বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, তার মানে বা মেয়ে না ছেলের বিয়ে হয়েছে?
দুটো মেয়ের বিয়ে হয়েছে।
দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে। আপনাদের ওই এলাকায় না অন্য অন্য জেলায় বা অন্য রাজ্যে?
এলাকায় এলাকায়।
এলাকায়। তো আমরা অনেক কথা বললাম হুজুর সাহেবের সঙ্গে, বা ভবিষ্যতে আবারও বলবো ইনশাল্লাহ, কিন্তু কথা বলে যতটা বুঝতে পারলাম হুজুর সাহেব যতটা পরিমাণে সাকসেস হয়েছেন বা হুজুরের সাহায্য সব কিছু হুজুর আল্লাহকে প্রেফার করলেন যে আল্লাহর সাহায্যে সব কিছুই হয়েছেন উনি। এইটা হুজুরের অনেকে মিসকনসেপশন আছে যে হুজুর মারা গেছেন বা হুজুরকে পাওয়া যাচ্ছে না, কিন্তু অবশ্যই না, হুজুর এখনও বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আমার পাশেই আছেন। তারপরে আরেকটা কথা যেটা বলবো, সেটা হুজুর যেটা বললেন, আপনারাও যদি সাহায্য করতে চান ওনার মাদ্রাসাতে, ওনার নিজস্ব মাদ্রাসা আছে, তো অবশ্যই সাহায্য করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।